নমস্কার, আপনারা দেখছেন India three sixty five days news, সত্যের সাথে সাধারণের পাশে।
উদয়ন সংঘের দুর্গাপূজা কোনদিন এসছেন? কোন কমরেড মারা মারা গেলে মালা দিতে? কোন কমরেড মারা গেলে মালা দিতে গেছে, তার নাম প্রসেনজিৎ দাস, আমাদের কাউন্সিলর, সিপিএম এর কোন কর্মী যায়নি। এরা মানুষের কাজ করবে, এরা মানুষের কথা বলে। আমাদের প্রার্থী সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী যাদবপুর লোকসভা কেন্দ্র, শুধু যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী নয়, আমাদের টালিগঞ্জের ঘরের মেয়ে, পঁচানব্বই নম্বর ওয়ার্ডে যার বাড়ি, আমাদের যাদবপুরের মেয়ে, সেই সায়নী ঘোষ আমাদের মধ্যে এসেছে। যেখানে যাচ্ছি মানুষ বলছে, স্লোগান দিচ্ছে যে যাদবপুর নিজের মেয়েকে চায়। সে আজকে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আমি শুধু আপনাদের বলবো, বক্তৃতা অনেক করবো, আমরা বক্তৃতায় বিশ্বাস করি না, আমরা কাজ করি। যারা কাজ করে না তারা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা করবে, মানুষের কাছে গিয়ে প্রচার করবে, উৎসব প্রচার করবে। আমরা উৎসব প্রচার করবো না, আমরা উন্নয়নের নিরিখে ভোট চাই, বাংলার বঞ্চনার বিরুদ্ধে ভোট চাই, বাংলার মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভোট চাই। সেই ভোটে আগামী এক তারিখ সকাল সকাল গিয়ে সবাই মিলে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে সায়নী ঘোষ নয়, প্রার্থী মমতা ব্যানার্জি, এ লড়াই রাষ্ট্রীয় শক্তির বিরুদ্ধে মমতা ব্যানার্জির লড়াই, সেই রাষ্ট্রীয় শক্তিকে শেষ করতে হবে। এরা যদি যেতে আর ভোট হবে না, আপনার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন না। এরা যদি থাকে ভারতবর্ষের সংবিধান থাকবে না, এরা যদি আসে ভারতবর্ষের গণতন্ত্র থাকবে না। তাই গণতন্ত্রকে বাঁচাতে, সংবিধানকে বাঁচাতে সায়নী ঘোষ নয়, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ তার নিজেকার অধিকারকে প্রতিষ্ঠিত করতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। এইটুকু বলে আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ইতিমধ্যেই যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ। আর এই অঞ্চলে আট থেকে আশি প্রত্যেকেই চায় দিল্লি, তাকে শুভেচ্ছা জানাচ্ছেন প্রাক্তন ফুটবলার রতন দত্ত। উত্তরীয় পরিয়ে দেবেন বাংলার প্রাক্তন ফুটবলার, আমাদের গর্ব, নাকতলার গর্ব, বাংলার গর্ব রতন দত্ত উত্তরীয় পরিয়ে দিলেন। এবারে আমি মঞ্চে ডেকে নেব একদম ছোট, আট থেকে আশি বলেছিলাম আপনাকে শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য।
যে তিনি নাকি তিনশো সত্তর ধারা সরাবেন বলেছিলেন, সরিয়েছিলেন, সেটাই নাকি মোদী গ্যারেন্টি রেখেছেন।
টিকা শুধু একশো নম্বর ওয়ার্ডেই হচ্ছে না, এটা আমাদের টালিগঞ্জ থেকেই করা হচ্ছে সেন্ট্রালি।
রাম মন্দির করবেন বলেছেন, তিনি করেছেন, সেটাই নাকি তিনি গ্যারেন্টি রেখেছেন।
টালিগঞ্জে যেখানে যেখানেই ক্যান্ডিডেটের মিটিং হচ্ছে সেখানেই আমরা এই পথনাটিকা এবং ওই ছোট একটি ডান্স প্রোগ্রাম আমরা উপস্থাপিত উপস্থাপনা করছি।
আমরা বলতে চাই, আপনি তো দু হাজার উনিশ সালের নির্বাচনের আগে আরো অনেক কথা বলেছিলেন, দু কোটি বেকারের চাকরি, সেই চাকরি কি হয়েছে?
দাদা, যাদবপুর লোকসভা কেন্দ্রের মধ্যে সায়নী ঘোষ হচ্ছেন এবং প্রতিপক্ষ অনেকে রয়েছেন, আপনাদের ওয়ার্ডে বা আপনাদের জায়গায় কি যাদবপুর কোনো প্রতিপক্ষের কি ছাপ দেখতে পাচ্ছেন, নাকি লড়াইটা একতরফা হবে?
আজকে স্বাধীনতার পরে ভারতবর্ষের সবচেয়ে বেশি বেকার আপনার রাজত্বকালে তৈরি হয়েছে। এর উত্তর দিয়ে তো আপনাকে ভোট চাইতে হবে।
দেখুন, আমরা এক, এবার দুই আর তিনের লড়াই।
আপনি আর পাঁচ বছরে কি করলেন, সাধারণ মানুষের জন্য কি কাজ করলেন, এটাকে সামনে রেখে আপনার নির্বাচনকে সামনে রেখে নির্বাচন করতে হবে।
আমরা এক নম্বর স্থান নিয়ে আমাদের কোনো ডাউট নেই। আমরা একে ছিলাম, একে আছি, একে থাকবো। দুই আর তিনের লড়াই হচ্ছে, কে দুই হবে কে তিন হবে।
কিন্তু আমরা দেখছি সে নিয়ে কোনো কথা বলছেন না।
কাজের নিরিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক প্রকল্পগুলি কি ভোটের মূল হাতিয়ার বা একটু ভোটের কাজ এগোনোর জন্য
আপনারা বাংলায় আসছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি করছেন, তৃণমূল কংগ্রেসকে গালাগালি করছেন। আমরা বলতে চাই, আমরা জানি বিজেপির কাছে ইডি আছে, সিবিআই আছে, তাই তারা নতুন নোংরা রাজনীতি করার চেষ্টা করছে।
অবশ্যই এই সামাজিক প্রকল্পগুলো মানুষকে নাড়া দিয়ে গেছে। মমতা ব্যানার্জির যে সমস্ত প্রকল্প, আজ লক্ষ্মীর ভাণ্ডার, আজ খাদ্যসাথী, আজ স্বাস্থ্যসাথী, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, শরীর সাথী, এগুলো পশ্চিমবঙ্গের মানুষকে ভীষণভাবে উপকৃত করেছে এবং সেই জন্য তারা তৃণমূল কংগ্রেসকেই আবার ক্ষমতায় আনবে, তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবে।
তারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে তারা যদি বাংলার মানুষের কাছে ভোট চায়, তাহলে পশ্চিম বাংলায় যে আঠারোটা সিট পেয়েছে সেই আঠারোটা সিটও তারা আগামী দিন পাবে না। তাই তারা নতুন ষড়যন্ত্র করে। তাদের কাছে ইডি আছে, সিবিআই আছে, IT আছে, আরো কত যে কেন্দ্রীয় সংস্থা আছে, তাদের দিয়ে আমাদের নেতাদের একদিনের জন্য ডেকে পাঠাচ্ছে
সর্বোপরি আপনার ওয়ার্ডের মানুষের কাছে কি প্রার্থনা থাকবে?
মানুষ এই অঞ্চলে, এগুলো কলোনি অঞ্চল, এখানে একটা বামপন্থী ভোট রয়েছে, আমরা এখনো জানি।
বা কোন রকম একটা সমন পাঠিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। আমরা বলতে চাই, এই চক্রান্তের বিরুদ্ধে আপনাদের গর্জে উঠতে হবে।
আমরা খালি বলবো বামপন্থীদের কুমিরের কান্না, মানুষ যেন কান্না দেয়, কারণ মানুষ তাদের চৌত্রিশ বছর সুযোগ দিয়েছিল, তারা কি করেছে মানুষ দেখেছে।
সারা ভারতবর্ষে, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা ভারতবর্ষের বিরোধী দলের নেতা নেত্রীদের, মুখ্যমন্ত্রীদের অ্যারেস্ট করা হচ্ছে।
আর এই এগারো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কি করেছে মানুষ দেখতে পাচ্ছে।
অন্যায় করলে নিশ্চয়ই সাজা পাবে, কিন্তু আমাদের কথা কি, যে একই অপরাধে আমাদের রাজ্যের মন্ত্রী থেকে আমাদের নেতারা একদিনের জন্য হলেও জেলে গিয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা।
তাই মানুষকে নতুন করে বোঝাবার কিছু নেই, বলার কিছু নেই, মানুষ সব জানে, মানুষ সব বোঝে।